দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ঐতিহ্যবাহী পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব মাঠে, যেখানে আঠাশে অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম টেপ টেনিস BPL match. আর উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশ নেবে, একটি হলো স্বাগতিক আমাদের প্রাণপ্রিয় গাজীপুর জেলা এবং অপরটি হলো খুলনা। তো দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি যার সাথে কথা বলবো এবং আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আর কেউ নন, আমার আপনার সবার প্রিয় কালিয়াকৈর উপজেলার আট নং ওয়ার্ডের সফল কাউন্সিলর জনাব সারোয়ার হোসেন আকুল সাহেবের প্রিয় সহধর্মিনী ম্যামের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো মাঠ সম্পর্কে। ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ম্যাম, এই যে আঠাশে অক্টোবর এখানে উদ্বোধন হতে যাচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম টেপ টেনিস BPL, তো কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
আমরা জানি সারোয়ার হোসেন আকুল সাহেব অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় কাউন্সিলর অনেক ব্যস্ত একজন মানুষ, সর্বদা ব্যস্ত থাকেন, কিন্তু এই ব্যস্ততার মাঝে হয়তো বা পরিবারের সময় ব্যয় করার চেষ্টা করেন আপনাদের সাথে, কিন্তু এই খেলাকে কেন্দ্র করে এটাতে যেভাবে তিনি শ্রম দিচ্ছেন বা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, হয়তো বা আপনাদের সময় দিতে পারছেন না, সেই ব্যাপারে কি কোনো আক্ষেপ আছে?
না, আমার পরিবারের কোনো আক্ষেপ নেই, কারণ আমরা সবসময় আমার হাজব্যান্ডের সাপোর্ট করি, আমার পুরো পরিবার ওনার সাথে থাকি।
ভাইয়া যেরকম খেলাধুলাকে ভালোবেসে এতটা এগিয়ে যাচ্ছেন বা পূর্ব চান্দুরাকে একটা রোল মডেলে পরিণত করতে চাচ্ছেন কালিয়াকৈর উপজেলাকে, আমি মনে করি এবার এই খেলাকে কেন্দ্র করে এবার যারা খেলা দেখতে আসবেন আহ হয়তোবা এই কালিয়াকৈর উপজেলাকে তো একটা রোল মডেল হিসেবে জানবেনই এবং বাংলাদেশের বাহিরের লোকজন জানবেন। তো দর্শকদের সে কি বলবেন?
আমি সবাইকে আমন্ত্রিত করছি, সবাই এই খেলাতে জানি দেখতে আসে।
আসে জি।
আর এত পরিশ্রমের পরে যখন খেলাটা শুরু করবে, আমি চাই পুরো ওয়ার্ল্ড ব্যাপী এটা দেখবে।
জি জি।
তো সবাই আমন্ত্রিত, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি।
আপু, আঠাশে অক্টোবর উদ্বোধন হতে যাচ্ছে খুলনা এবং প্রাণপ্রিয় গাজীপুরের মধ্যকার উদ্বোধনী ম্যাচটি, তো সেখানে কি আপনাকে আমরা দেখতে পাবো মাঠে কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের জন্য?
ইনশাল্লাহ,
আমরা কি সেখানে আপনার কোনো কথা শুনতে পাবো?
ইনশাল্লাহ।
আপু, অনেক কথা জানার আছে আপনার কাছ থেকে। আসলে যে কথাটা আমার জানার খুব বেশি ইচ্ছা, যে এই যে পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠ হিসেবে যেটি বর্তমানে পরিচিত এবং অক্টোবর অক্টোবর আঠাশ তারিখে উদ্বোধন হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম টেপ টেনিস BPL, তো এই মাঠকে কেন্দ্র করে যদি আপনি শুরুর গল্পটা বলতেন যে কিভাবে আসলে এই পূর্ব চান্দুরাবাসীকে কনভার্ট করে এবং মাঠকে, এলোমেলো মাঠটাকে এত সুন্দর করে গুছিয়ে নিয়ে এত ভালো ভালো খেলার মানে বা টুর্নামেন্টের আয়োজন করছেন, আর ভবিষ্যৎ পরিকল্পনা বা কি, যদি শুরুর গল্পটা একটু জানাতেন।
আসলে মাঠটা যখন শুরু হয়, শুরুর গল্পটা তো সহজ ছিল না, কারণ এই মাঠটার পিছনে অনেক শ্রম আমার হাজবেন্ডের, দিন রাত এক করে এই মাঠটা তৈরি করা।
জি জি।
আর প্রথমে দিক থেকে যখন শুরু করে তখন আমাদের অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম হয়, মানে ওরকম সাপোর্ট কারোর কাছ থেকে পাইনি প্রথম অবস্থায়। তখন দেখা গেছে যে আমার হাজবেন্ডকে মাঠে থেকে কাজ করা অবস্থায় ওকে পুলিশে ধরে নিয়ে যায়।
এটা সালটা যদি একটু বলতেন।
আহ আমার সঠিক মনে নাই, তারপর তিন বছর আগে,
তবে আনুমানিক? ও আচ্ছা আচ্ছা, মানে একুশ বাইশ এদিকে হবে।
হুম তিন বছর আগে তখন এই মাঠ থেকে ধরে নিয়ে উনি বেশ কতদিন জেল কাটে।
জি,
তখন আমার ছেলেটা অনেক ছোট, মানে ওই পরিস্থিতিতে পড়ে জীবনে এতটা শিক্ষা নেওয়া হয়েছে এখান থেকে। মানে ছেলেটা বাবার জন্য অনেক কান্না করতো।
আচ্ছা,
যখন জেলে ছিল তখন আমি ওকে দেখাইতে পারি না, আমি বলতেও পারি না ওকে যে ওর বাবা জেলে, বলছে দেশের বাইরে আছে।
চাপা কষ্ট ছিল,
হ্যাঁ, অনেক কষ্ট ছিল। সেক্ষেত্রে আমার আর আমার পরিবারের একটাই কথা ছিল, ওর বাবাকে আমরা সাপোর্ট করছি যে না এখানে কিছু করে দেখাও, মাঠটা করো, আমি চাই করো।
করে দেখাতে হবে। জি
সবসময় আমরা ওনার পাশে ছিলাম। উনি দিন রাত চব্বিশ ঘন্টায় এখানে থাকে, চব্বিশ ঘন্টা সবাইকে নিয়ে কাজ করে।
জি
মাঠে রোদ যে পুড়ে উনি আসলে অনেক মাঝখানে অনেক অসুস্থ হয়ে গেছিল, অনেক অসুস্থ ছিল।
জি
তারপরও সে ওইরকম রেস্ট না নিয়ে তারপর থেকে এসে আবারও শুরু করে দিছে মাঠে কাজ করা। তো তারপর থেকে আস্তে আস্তে করতে করতে এই পর্যায়ে আজকে মাঠটা দেখতে দেখতে এত সুন্দর হয়ে গেছে।
জি।
তো
কখনো কি এরকম মনে হয়েছে যে এত মানে বাধা বিপত্তি বা প্রিয়জনকে গ্রেপ্তার করা হচ্ছে বা নিয়ে যাওয়া হলো, বাসায় সন্তান কান্নাকাটি করছে, পরিবার একটা বিশৃঙ্খলা, হয়তো বা সবকিছু থেকে আপনার বিরত রয়ে গেছেন, সে সময় কি এরকম মনে হয়েছে যে না এই কাজগুলো করার দরকার নাই, আমরা যেভাবে আছি এইভাবেই থাকি, নাকি এরকম কোনো জিদ মানে জেগেছে মনের মধ্যে যে না কিছু করে দেখাতে হবে, নিজেকে ইমপ্রুভ করে দেখাতে হবে, প্রমাণ করতে হবে,
আমার সবসময় আমার হাজবেন্ডকে আমি সবসময় বলেছি যে যে কোনো কাজ করতে গেলে বাধা আসবে, বা ও জানে সেটা, কিন্তু ও মানে শুরু থেকেই কোনো কাজকে মানে পিছে ফেলে রেখে আসে না, ছোট করে দেখতেন না।
বাধা আসবে? জি, ছোট করে দেখতেন। জি জি জি
কারণ ও চাইতো যে আমি এটা শেষ করব, আমি কাজটা করব, আমি করে দেখাবো।
জি
ওর মধ্যে এরকম অনেক ই আমি দেখছি, এনার্জি গুলো দেখছি। বা অনেক সময় আমাদের সাথে যে পরিবারের সাথে মানে প্রতিদিন রাত্রেই দেখা গেছে যে যে আমাদের সাথে পরামর্শ করে যে কাজটা আমি করব।
জি জি
আমাদের সব সময় আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আমার ছেলে, আমরা সবাই একসাথে বসা থাকি। একটা কাজ করতে গেলে আমাদের কাছ থেকে আগে জানতে চায় যে আমি করবো।
জি
আমরা সবসময় বলছি না তুমি করো, সাপোর্ট করি। আমরা সবসময় প্রত্যেকটা বিষয়ে আমাদের সাথে শেয়ার করে। তো সেখান থেকে ও ঘর থেকে যখন সাহসটা নিয়ে আসে তখন মনোবল অনেক শক্তি থাকে, ওর মনোবলটা বেড়ে যায়।
জি জি।
তো আমরা সবসময় ওকে সাপোর্ট করি, ওর ভালো কাজ করুক।
আপু, এটা পার্সোনাল প্রশ্ন, উনি এই যে পূর্ব চান্দ্রাবাসী মানে আট নং ওয়ার্ডবাসীর যে আইকন আইডল, এত ভালো ভালো কাজ করে যাচ্ছেন, আপনি এই চান্দ্রবাসীর পক্ষ হয়ে বলবেন যে তাকে আপনি কত দিতে চান দশের মধ্যে?
হুম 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 দশের মধ্যে আমি দশ দিতে চাই। আমি শুধু আট নং ওয়ার্ডের জন্য না, আমি পুরা কালিয়াকৈরের জন্য, যে এখানে যে আরো আমার আশেপাশে যে ওয়ার্ড গুলো আছে, আপনি যেহেতু আট নং ওয়ার্ড উল্লেখ করলেন, এই ক্ষেত্রে আমার বলা যে আমাদের এই গাজীপুরের মধ্যে, গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যে এরকম আমি কাউকে দেখি নাই, আমার হাজবেন্ডের জন্য না।
জি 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 জি। আচ্ছা, ওনাকে মানে প্রিয়জন বা হাজবেন্ড হিসেবে কত দিবেন দশের মধ্যে?
দশই দিব।
আমরা নিঃসন্দেহে বলতে পারি অবশ্যই ভালো একজন পার্টনার, ঠিক আছে। আর যারা আঠাশে অক্টোবর এখানে অ্যাটেন্ড করবেন, খেলা দেখার জন্য বসবেন, এখানে গ্যালারি রয়েছে, বাসের গ্যালারির ব্যবস্থা করা হয়েছে, চেয়ারের ব্যবস্থা রয়েছে। এখানে এক লক্ষ লোকের ক্যাপাসিটি, যদি ধারণ ক্ষমতা কোনো কারণে মিস্টেক হয়ে যায়, না হয়, সেই ক্ষেত্রে যে সমস্ত দর্শক খেলা দেখতে পারবেন না বাহির থেকে অথবা ক্রাউড গুলো শুনবেন বা তাদের তাদের মনে একটা আকাঙ্ক্ষা কাজ করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমাদের এখানে তো ওইরকম মানে পরিবেশ বা আশেপাশের ওরকম স্পেস নাই যে সবার জন্য বসার ইয়ে, কিন্তু নেক্সট আমি চেষ্টা করব যে জিনিসটা জানি আরো সবাই দেখতে পারে এরকম ব্যবস্থা করার জন্য।
তার মানে আমরা এটাই বলতে পারি নিঃসন্দেহে যে এটা হলো আমাদের সিজন ওয়ান, মানে নেক্সট ডে আরো সিজন।
হ্যাঁ, এটা আমাদের সিজন ওয়ান, নেক্সট আমাদের আরো অনেক সিজন থাকবে।
যারা এলাকাবাসী রয়েছেন, আট নং ওয়ার্ডবাসী প্লাস কালিয়াকৈর উপজেলাবাসী, কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
ইনশাল্লাহ অনেক সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকে, কালিয়াকৈরবাসীর থেকে না শুধু, আরো দূর দূরান্ত থেকে সব জায়গায় পুরো বাংলাদেশ থেকে সাপোর্ট পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আপনার সুন্দর সুন্দর কথাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আবারও হয়তো বা কথা হবে আহ উদ্বোধনী ম্যাচে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।